বলো ভালোবাসার
আহ
আ বলো ভালোবাসার জায়গা মদিনা। যতই গজল গেলে কষ্ট লাগে আপনাদের, যতই দরদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দর তৃপ্তি মিটে না, আশেকে সারা অন্য জানে না, ভালোবাসার জায়গা মদিনা।
আরে না, আ আড়াইলা আই আ মারহাবা
বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যুবকরা, হ্যাঁ ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
মারহাবা।
আমার জীবনে অনেক বেশি গুনাহ, গুনাহ চিনি বাজান, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালোবাসার জায়গা মদিনা।
আহা আ
বলো ভালোবাসার
বাবা কয় না রে
ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে, যাইব এমপি যাইব, মন্ত্রী যাইব, চেয়ারম্যান যাবে, কেউ যাবে না।
ইনশাআল্লাহ।
একটু শোনেন শোনেন, একদিন কবরে যাব, কেউ তো যা। গুরুস্থানটা কোথায় কামাল ভাই?
এই যে কোন
এই কোনা, এই কোনায়, এই কোনায় তো।
এই আতাকানি আতা আতাকানি
আমার যদি আল্লাহ তৌফিকটা দিত, এই মুহূর্তে যদি কবরের বাঁশটা উল্টাইতাম আর লাশটার লগে কথা কইতে পারতাম, জিগাইতাম কবর কেমন আছো, ওই লাশটা আমাকে বলে দিত, তাহেরী কবরে আসা আসছি ঠিক আছে, নবী ছাড়া কবরে কোনো আপন নাই।
মাকুমা এই
কথা কোন ঠিক না বেঠি?
নারায়ে তাকবীর,
আল্লাহ
করছে না, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার বলেন। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, একদিন
যাবে
না যাবে না আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
আই আ
বলো ভালোবাসার হ্যাঁ
আল্লাহ
না, বলো ভালোবাসার আহা ভালো
মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা। ভালোবাসার না বলো ভালোবাসার,
মদিনা। আবার
আহা আহা না বলো ভালোবাসার,
মাশাআল্লাহ
আহা ভালোবাসার
জায়গা মদিনা।
মদিনায় কেটে গেছেন?
আমি গেছি।
আপনি গেছেন। মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশেক ছাড়া অন্য বুঝে না।
অন্য
আর যারা আশেক না, যারা বিয়াদব, এরা বলবো মক্কায় গেলে চলো, মদিনা যাওয়া লাগতো না। আর আমরা কি তা কই, মাদিনা শরীফে নূরের খাজিনা, পাগল ছাড়া অন্য দেখে না, ভালোবাসার জায়গা মদিনা।
এক মারহাবা।
বলো ভালোবাসার
হাত মিলাইলাম।
দুটা হাত তুলবেন না, হাত তুলবেন না, আহা ভালোবাসার জায়গা মদিনা, না বলো ভালোবাসার।
আহ
ওই মদিনা যাইতে চাই কি চাই না? মদিনা গজলটা যে গাইছি কেমন লাগছে?
আহ
প্রেমিক ছাড়া প্রেমের খবর কেউ জানে, আশেক ছাড়া আশকের খবর জানে না, বাবুক ছাড়া বাবের খবর কেউ জানে না।
মারহাবা। এক
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলে, ও আল্লাহ, এত সুন্দর জায়গায় তুমি আমারে এনেছো, আমি আসছি দেখলাম। আল্লাহকে বন্ধু এত সুন্দর জায়গায় আপনি এসেছেন, বন্ধু এত সুন্দর
মাশাআল্লাহ।
এত সুন্দর জায়গায় আপনি এনেছেন, কিন্তু আমাকে এত সুন্দর জায়গা দেখাইছেন, এই জায়গায় আমার নবী চোখের পানি মোবারক ছালায় কান্দে। নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আরেকটা সুন্দর জায়গায় নিল, সেই জায়গায় যায় নবী উম্মতের জন্য কান্দে। আরেকটা জায়গায় নিয়ে গেছে, ওই জায়গায় যায় নবী উম্মতের জন্য কান্দে। এমন ভাবে একটা দুইটা তিনটা সতেরোটা জায়গায় নেওয়ার পরেও আমার নবী উম্মতের জন্য কান্দলো।
এক
কান্নার পরে আমার আল্লাহ কয়, বন্ধু এত সুন্দর জায়গায় আমি আনলাম। আমি কিন্তু শুরুতেই বলছি মেরাজ একটা গোপন ঘর, এই গোপন ঘরের গোপন আলাপ আমি ওপেন করে দিতেছি আজকে।
আহা এক
এ যুবক, এই ওয়াজগুলো আমি সব সময় করি না, যেহেতু মেরাজের রাত পাইয়ালাইছি তো এই জন্য আমি দেখি কই যাইতাম পারি, খেলাটা কোন জায়গা গিয়া দৌড়ি।
এক
কথা কোন ঠিক না বেঠে?
আমিন। আল্লাহ হাত দারাজ করো।
মেরাজ মানুষটা যে কিতা, মেরাজ যে কি জিনিসটা এটাই তো বুঝে না।
হ্যাঁ, আয়েশা সিদ্দিকা বলতেছেন সারা রাত্র রসুল আমার সাথেই ছিল।
সুবহানাল্লাহ।
যে এই জায়গায় বসা ছিল রসুল, এই জায়গাটা গরম ছিল, গরম। এই এর দ্বারা বোঝা যায় নবী মনে হয় গেছই না।
গেছুই না।
কিও কথাটা কি ঠিক আছে নি?
আহা
আর আমার নবী যখন আয়েশা কইছে আমি গেছি, তাহলে এই জন্য আয়েশা সিদ্দিকার হাদিস বাদ, নবীরটা হইল সবচেয়ে উপরে।
হ্যাঁ সবাই বিশ্বাস। এই
কথা কোন ঠিক না ঠিক? এই জন্য হাদিস পায়া দৌড় মারলে চলতো না, হাদিসের রস বুঝতে হইব। কথা কোন ঠিক কিনা বলো? কি যে জিনিসটা, ও নবী আল্লাহর দিয়ে আকার নাই, আপনি দেখছেন কি তা
মারহাবা। দেখ না
আকার? বাবারে বাপ, বাপরে বাপ, এর বেশি যেতাম না, আগুন হাত দালাইছি।
দেখো যাওন লাগবো
আমার যুবক ভাইয়ারা, চলবো তো ঠিক আছে, আপনারা যে কারণে চলবে গেছে আমি এটা বুঝি তো।
না।
হ্যাঁ, কি যে চলবো, বাপরে বাপ, ওই যে কই আত্মার ছিলাম সুম্মা দানা ফাতা দাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
বাবা
তবে একটা শরীয়তের দলিল দেয়া যায়, নবী বলছেন আল্লাহ আমার এমন কাছাকাছি নিচে নেওয়ার পরে আল্লাহর কুদরতি হাতটা আমার কাঁধের উপরে রাখছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? কুদরতি হাত আমার পিঠের উপর রাখছে, কাঁধের উপরে।
এই
এরপরে হাতটা যখন রাখছে আমার কাছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
সুবহানাল্লাহ
জোরে কোনে গেলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা আসেনিও?
আহ
বাবা রে বাবা, কি যে খেলা। মেরা যা যাই খোদার হাবিব নবী কামলেওয়ালা, মারহাবা মারহাবা বলো। এই আমার যুবক ভাইয়ারা, সতেরোটা জায়গায় নেওয়ার পর নবী কান্দে। কয়টা?
সতেরো।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, এ আমার হাবিব, এত সুন্দর জায়গায় আনার পরেও আপনি উম্মতের জন্য কেঁদেছেন। ঠিক আছে, আপনার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজের কিছু ফরজ দিয়ে দিলাম। এই ফরজগুলো তারা যদি আমল করে, আমি আল্লাহ কথা দিলাম, এই সতেরোটা জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া তাদের হাতের মধ্যে ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব।
আহ
নবীরে ঘুরাইছে সতেরো জায়গায়। এবার আসেন হিসাবটা মিলাইয়া দেই। ফজর নামাজের ফরজ হলো দুই রাকাত, জোহর নামাজের চার রাকাত, দুই আর চাইরে কত?
ছয়,
আসরের নামাজের চার আর ছয় কত?
দশ,
দশ আর মাগরিবের তিনে কত?
তেরো,
মাগরিবের তিন আর এশারের চাইরে কত?
সতেরো।
তাইলে পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো রাকাত ফরজ। আর ওই দিক দিয়ে আমার আল্লাহ নবীরে সতেরো জায়গায় ঘুরাইছে আমার নবী উম্মতের জন্য কান্নার কারণে।
আহ
আল্লাহর হাবিব যখন এই কথা নবীরে জানাইয়া দিছে, আসসালাতু মেরাজুল মুমিনিন হয়ে গেছে।
আল্লাহু আকবার।
ও তুই ডুব দিলে রূপ
বিশ্রী পাবি।
কয়লা কয়লাই না বাজান, এটা এটা কয়লাই ঠিক আছে? ওই মুরব্বীরা অসুবিধা নেই তো বাজান?
আরে না,
ও না, আমি যে ডুব দিলে কইছি, হেরা দিকে মেঘনা নদীতে ডুব দেওয়ার কথা কইছিল, তোর ওয়াজ হইতো না। এটা প্রেম নদীতে ডুব দিতে কইছি, কথা কোন ঠিক না বেটে? এই মেরাজ মানে হলো প্রেমের সাগর। হাত তুলে বলো ঠিক কি না বলো?
তাকবীর।
আল্লাহু আকবার কর না কেন? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আছে সেই নদীর ওই গভীরে রে, সুবহানাল্লাহ কয় না রে? আছে সেই নদীর ওই গভীরে রে, আছে মানিকা রতন, আছে মানিকা রতন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। নবী কয় কি জানেননি? এমন একটা ঘরে গেলাম, ঘরে যাইয়া দেখি চারটা মাত্র খুঁটি দেখা যায়। হায়, এই ঘর এত বড়, এই পৃথিবী সত্তরটার সমান ঘর, এই ঘরের ভিতরে মাত্র চারটা খুঁটি আমার আল্লাহ লাগাইয়া ঠেকা দিয়া রাখছে। একটা খুঁটির মধ্যে লেখা আছে বিসমির মিম, আরেকটা খুঁটির মধ্যে আল্লাহ শব্দের হা, আরেকটা খুঁটির মধ্যে রহমান শব্দের মিম, আরেকটা খুঁটির মধ্যে রহিম শব্দের মিম। এইভাবে লেখা আমার নবী কয়, আমি মেরাজে যাইয়া যে ঘর দেখলাম, চারটা খুঁটির মধ্যে চারটা আরবি লেখা দেখলাম। একটা খুঁটির দিকে বাইরিতেছে পানির নদী, আরেকটা খুঁটির দিকে বাইরিতেছে শরাবের নদী, আরেকটা খুঁটি দিকে বাইরিতেছে মধুর নদী, আরেকটা খুঁটি দিকে বের হচ্ছে বাবা আমার দুধের নদী। শরাব আর পানি আর মধু আর দুধ, চার রঙের পানি বের হচ্ছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আল্লাহ গো, এই যে এই যে এই যে ট্যাপগুলো দিয়া পানি পড়তেছে, এটার টাঙ্কিটা কোথায়? আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু, এই হাউসটা আমি আপনারে দান কইরা দিছি। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন কয়, আ বন্ধু, আমি আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি। এবার আমার হাউজে কাউসারটা নবীর যে দান করছে এটা কেমন শুননা যান। আমার নবীরে আমার আল্লাহ কয়, আমরা একটু প্রশ্ন করি না সাংবাদিককে, নবী গো হাউজে কাউসারের পানিটা কেমন? নবী বলেন,